পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদের বিরুদ্ধে গোপালগঞ্জের হিন্দুদের শত শত বিঘা জমি দখলের অভিযোগ এনে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক রানা দাশগুপ্ত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ওই এলাকা ঘুরে দেখার অনুরোধ জানিয়েছেন। তিনি বলেছেন, কৃষির ওপর নির্ভরশীল ওই এলাকার মানুষদের জমি দখল করে ফেলায় তাদের দৈনন্দিন জীবনে বিশাল অর্থনৈতিক সংকট নেমে এসেছে। শুক্রবার সন্ধ্যায় বেনজির আহমেদ ও তার পরিবারের সদস্যদের মালিকানাধীন গোপালগঞ্জের Savanna eco resort and natural park এলাকা পরিদর্শন ও ভুক্তভোগী সংখ্যালঘু সম্প্রদায়ের লোকজনের সঙ্গে কথা বলার পর সাংবাদিকদের কাছে এই মন্তব্য করেন রানা দাশগুপ্ত। হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের এই নেতা বলেন, মাননীয় প্রধানমন্ত্রী, এলাকাটি আপনারই, আপনি একবার এলাকায় আসুন, আপনি দেখে যান কিভাবে এখানকার সংখ্যালঘুদের জমি জায়গা জবরদখল করেছে বেনজির আহমেদ। আমরা দাবি ও আবেদন জানাই, যাদের সম্পত্তিগুলো দখল করা হয়েছে তাদের সম্পত্তিগুলো ফেরত দেওয়া হোক। খোঁজ নিয়ে জানা গেছে, দুই হাজার পনেরো থেকে দুই হাজার বিশ সালে র্যাবের মহাপরিচালক এবং দুই হাজার বিশ থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত আইজিপি থাকার সময় বেনজির আহমেদ গোপালগঞ্জ সদর উপজেলার বৈরাগীটোল গ্রামের ছয়শো একুশ বিঘা জমির ওপর গড়ে তোলেন Savanna eco resort and natural park. এই রিসোর্ট ও পার্কের সব জমি হিন্দু সম্প্রদায়ের লোকজনের বলে দাবি স্থানীয় বাসিন্দাদের। তাদের ভাষ্য, ভয় দেখিয়ে জোর করে এবং নানা কৌশলে জমি কেনা হলেও অনেক জমি দখল করা হয়েছে। বিষয়টি নিয়ে সংবাদ প্রকাশিত হলে দুর্নীতি দমন কমিশন তদন্ত শুরু করে। পরে Savanna eco resort and natural park সহ বিভিন্ন স্থাপনা জব্দের নির্দেশ দেন আদালত। এলাকাটি শতভাগ হিন্দু প্রধান মন্তব্য করে রানা দাশগুপ্ত বলেন, তাদের শত শত বিঘা জমি জোর করে হুমকি দিয়ে নানাভাবে চক্রান্ত করে বেনজির দখল করে নিয়েছেন। শুধু দখলই করেননি, কাঁটা তারের বেড়া দিয়ে এমনভাবে চারদিকে বেষ্টনী করেছেন যাতে অন্য কেউ ওই জায়গায় প্রবেশ করতে না পারে। র্যাবের মহাপরিচালক ও পুলিশের মহাপরিদর্শক হিসেবে বেনজির আহমেদ যে ভূমিকা পালন করছেন তা শুধু সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ করেনি, গোটা রাষ্ট্রের ভাবমূর্তিও ক্ষুণ্ণ করেছে বলে মন্তব্য করেন রানা দাশগুপ্ত। তিনি বলেন, আমাদের মনে হয় যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞাগুলো এদের কারণেই হয়েছে। হয়তো নিষেধাজ্ঞা দেওয়ার সময় আমরা এই বিষয়গুলো জানতাম না বলেই অনেক সময় মনে করেছি। রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে যুক্তরাষ্ট্র বাংলাদেশ বিরোধী ভূমিকায় অবতীর্ণ হয়েছে বলে মনে করেছি। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের বক্তব্যের সমালোচনা করে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের এই নেতা বলেন, ওবায়দুল কাদের বলেছেন বেনজির ও আজিজ যেটা করেছে সেটা ওনাদের ব্যক্তিগত বিষয়, এখানে রাষ্ট্রের কোনো বিষয় না। এই বিষয়গুলোকে ব্যক্তিগত হিসেবে চেপে রাখার কোনো বাস্তবতা নেই। আজকে তাদেরও বলা উচিত এই মামলা চলমান থাকা অবস্থায় কি করে তারা এদেশ থেকে চলে গেলেন। সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের যুগ্ম সাধারণ সম্পাদক তাপস কুমার পাল, মনেন্দ্র কুমার নাথ, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আইনজীবী ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক অনুপ কুমার সাহা, পরিষদের গোপালগঞ্জ জেলা শাখার সভাপতি প্রদীপ কুমার বিশ্বাস, সহ সভাপতি শিপ্রা বিশ্বাস, সদস্য ডেভিড বৈদ্য প্রমুখ উপস্থিত ছিলেন।